আমরাও মজা করি একটু তোর সাথে।
মারছেন কিছু না আপনি।
আবার বেশি কথা ক্যাপিটাল।
কথা বলেন ভাই।
দেখি।
ভাই ভাই, দেখেন ভাই।
কিরে, তোর নাম কি? তোর নাম কি পিকে কাজল?
হ্যাঁ ভাই।
হ্যাঁ।
হ্যাঁ।
তুই কি রে, তুই টিকটক করিস, মানুষজনকে জ্বালাস?
ভাই, আমার আমার কথা-
হ্যাঁ? মুরব্বিদেরকে বিরক্ত করিস, মেয়ে মানুষদেরকে টন করিস।
আমার কথা
কি বে? এই, কি বে? এই, তুই কথা বলছিস কেন?
এমন করছেন কেন?
হ্যাঁ?
ভাই, আমার কথাটা শোনো ভাই, আমি
কি? তুই মুরব্বিদেরকে জ্বালাস, মুরব্বিদেরকে জ্বালাস, আবার তুই টিকটক না না, তুই মুরব্বিদেরকে জ্বালাস, তুই মেয়ে মানুষকে টন করিস।
আপনাদের সাথে আমি কোনোদিন খারাপ ব্যবহার করছি? না ভাই, আমার কথা শুনেন ভাই, আমি কি আপনাদের কখনো জ্বালাই ভাই?
এগুলা কি? এগুলা কি?
এখানে এসে একটা কাজে ভাই।
আবার বেশি কথা বলে, বেশি কথা বলছিস কেন?
ভাই, আমার কথাটা শুনেন ভাই।
এই।
ভাই, আমার কথা শুনেন ভাই, মারেন না ভাই, আমার কথাটা শুনেন।
এই।
শুনেন ভাই।
হ্যাঁ?
আমার কথাটা শুনেন। ভাই, আমার কথাটা শুনেন।
কি কথা শুনবে তোর? কি কথা শুনবে?
ভাই, এটা হলো আমার কন্টেন্ট ভাই, আরে সবাই জানে যে আমি
কন্টেন্ট, তাহলে আমরাও একটু মজা করি তোর সাথে বেটা।
ভাই, আমার কথা মারছেন কিছু না আপনি।
আমরাও মজা করি একটু তোর সাথে।
আবার বেশি কথা ক্যাপিটাল।
কথা বলেন ভাই।
দেখি।
ভাই ভাই, দেখেন ভাই, থামেন না ভাই, আমার কথাটা শুনেন ভাই।
এই, কথা বলছিস কেন?
আরে, ভাই, আমার কথা শুনেন ভাই, আমার
হ্যাঁ?
তুই আর তো কথা বলছিস কেন? তুই যা।
ভাই, আমার কথা শুনেন। আমি বলছি আমি এটা কন্টেন্ট বানাই ভাই, আর সবাই জানে আমার ভিডিও কন্টেন্ট। আমি পরে মাপ চাই মানুষের কাছে ভাই।
নাম নাম।
ভিডিও করে।
তুই তাহলে আমরাও একটু তোর সাথে মজা করি, আমরাও কন্টেন্ট বানাই।
হাত দেন।
না না, আমরাও কন্টেন্ট বানাই।
ভাই, আমার
এই, তুই কথা বলছিস কেন এর ভিতরে? এই,
কথা শুনেন আমার কথা ভাই, আপনারা আমার কথা শুনেন ভাই, মারেন না ভাই, মারেন না। আমার কথা হলো আমি ভাই কন্টেন্ট আপনাদেরকে বলি, আপনাদের কোনদিন ক্ষতি করে ভাই, আমার না ভাই, আমার কথা শুনেন ভাই।
আচ্ছা, চাবি দে। এই, এই,
ভাই, মানুষের গাড়ি ভাই, ভাই, মানুষের গাড়ি ভাই, আমার কথা মানুষের গাড়ি ভাই।
চাবি দে। চাবি দে, চাবি দে।
ভাই, মানুষের গাড়ি ভাই, ভাই, মাপ চাই ভাই।
মানুষের গাড়ি তো মানুষের গাড়ি
ভাই, মাপ চাই ভাই। আর আসবো না দিকে ভাই, আর আসবো আর আসবো না ভাই।
চাবি দে, চাবি দে। চাবি দে, আবার কথা বল, আবার কথা বল, চাবি দে।
আর আসবো না ভাই, মারেন না ভাই।
চাবি দে।
ভাই, আপনারা হলো।
এই, তুই কথা বলছিস কেন?
আপনারা তো মারলেন।
এই, তুই কথা বলছিস কেন? হ্যাঁ?
আমার কথাটা শুনেন, আমি আর আসবো না ভাই, কান ধরছি ভাই।
চাবি দে।
আর আসবো না ভাই।
তুই চাবি দে।
ভাই, আর আসবো না ভাই। আমার গাড়ি না ভাই এটা।
চাবি দে, চাবি চাবি দে, চাবি দে।
ভাই।
এই, তো চাবি দিতে বললাম না?
ভাই, আর আসবো না বললাম তো।
চাবি দে। চাবি দে, চাবি দে।
ভাই, আমার কথাটা শুনেন ভাই, মারেন না ভাই।
চাবি দে, চাবি দে।
না ভাই।
এই,
আর ওই টাকাটা দিয়ে দেন ভাই।
চাবি দে। কিসের টাকা?
ভাই, ওর টাকাটা আমরা ভাই ফোন কিনতে আসছি এখানে, দেখেন আমি এখানে কিন্তু আপনাদের অতিথি ভাই।
তুই কথা বলছিস কেন? হ্যাঁ? চাবি দে।
হ্যাঁ।
অতিথি মানে তুই মানুষকে ফেসবুকে ডিস্টার্ব করিস, আবার তুই মানুষকে রাস্তাঘাটে ডিস্টার্ব করিস।
ভাই, আমার
তুই রিক্সাওয়ালাদেরকে জ্বালাস, গরিব মানুষদেরকে জ্বালাস।
হ্যাঁ।
ভাই, আমাকে ভাই ছেড়ে দেন ভাই।
আচ্ছা, হলো তো ভাই, এখন বাদ দেন না, বাদ দেন।
আবার তুই কথা বলছিস এর ভিতরে?
ভাই, মারেন না।
হ্যাঁ?
ভাই, মারেন না, আপনি এমনি মুখে।
চাবি দে।
কি কথা বলবো তোর সাথে?
তুই চাবি দে।
হ্যাঁ।
ভাই, কিছু বলেন ভাই।
দে, চাবি দে।
ভাই, আমার কথা শুনুন।
ভাই কি বলবে? দে, চাবি দে।
ভাই, দেখেন ভাই।
এই, তো চাবি দিতে বললাম না, চাবি দে।
ভাই, আমার
চাবি দে, চাবি দে।
মাফ করে দেন ভাই, কান ভাই, আর কান ধরছি, আর আসবো না আর কান ধরছি।
চাবি দে। তোকে চাবি দিতে বললাম না? তুই চাবি দে।
হ্যাঁ?
ভাই, কান আমার কান ধরছে, আমি আর আসবো না ভাই, আর ভাই, আর আসবো না ভাই।
এই। তো চাবি দে।
ভাই, আর আসবো না ভাই, চাবি নেন না ভাই।
চাবি দে।
আর নেন না।
চাবি দে, চাবি দে, চাবি দে।
ভাই।
এই দেখি, গাড়ি থেকে নাম তুই।
টাকা কিসের টাকা?
এই, তুই গাড়ি থেকে নাম। এই গাড়ি স্টার্ট কর, গাড়ি স্টার্ট কর।
ভাই, গাড়ি থেকে নাম, চাবি নেন না ভাই। চাবি নেন না।
তুই নাম গাড়ি থেকে।
চাবি নেন না ভাই।
হ্যাঁ, গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর।
মারেন না ভাই, কান গরম হয়ে গেছে ভাই।
দে, চাবি দে।
না মানে
আচ্ছা, আমরা 999-এ কিন্তু ফোন দেবো ভাই।
ভাই, মারেন।
ফোন দে।
ভাই, আমার কথা, আচ্ছা, বাদ দাও, ভাই, এই এলাকার ছেলে পেলে দরকার নেই, বাদ ভাই, আমাদেরকে যাইতে দেন ভাই।
ফোন দে। হ্যাঁ,
আপনার টাকা পয়সা নিয়েছেন, যা নিয়েছেন নিয়েছেন, আমাদের যাইতে দেন
আবার কিসের টাকা লেছি?
না, আমি
ভাই।
এই কিসের টাকা লেছি?
আমার কথা শুনেন ভাই, ভাই ভাই থাক, বাবা ফোন দেন না, থাক
যা ফোন দে, এই যা
এই এই বোকা,
ভাই, আমার কথা শুনেন ভাই, আমার কথাটা শুনেন, এলে করেন না ভাই।
দে চাবি দে,
হ্যাঁ ভাই, মাপ চাই ভাই, মাপ চাই, কান ধরছি ভাই, আর করবো না ভাই।
ফোন করে
আমার কথা শুনেন, আমার কথাটা শুনেন
এই দে ফোন দে,
হ্যাঁ, ট্রিপল নাইনে ফোন দিবি, দে ফোন দে, ফোন দে।
ভাই, ভাই আমার কাছে ভাই, আরে
এই চাবি দে,
ভাই, আচ্ছা সরি সরি
কথা মেরেন ভাই, মারেন না রে ভাই,
চাবি দে, চাবি দে।
ভাই, আর ফোন দিয়ে আমার ফোনটা দেন ভাই, আমি ফোন দেবো কাউকে।
এই তুই বেশি কথা বলছিস না, দে চাবি দে, চাবি দে,
ফোন দিবেন না, দেন ভাই, আমার কাছে ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন আমাদেরকে, আমাদেরকে ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই, ভাই না ভাই, মাফ করে দেন এবার মতো, কান দিলাম ভাই, কান দিতে ভাই, ছেড়ে দেন ভাই, ভাই আর মারেন না ভাই,
চাবি দে, চাবি দে, চাবি দে, দে দে চাবি দে।
ভাই আর মারেন না ভাই, আমার ভাই গাড়িটা, এই যে গাড়িটা ভাই ছেড়ে দেন ভাই, ভাই ছেড়ে দেন এবার মতো ভাই, মাফ করে দেন ভাই। উঠো উঠো
আমার ফোন ফোন হয়ে গেছে
এই
ভাই, ফোনটা দেন ভাই, খেয়ে গেছে, ফোনটা দেন, ফোনটা দেন ভাই, দেন ফোনটা দিয়ে দেন ভাই, আর আসবো না ভাই, দেন ফোনটা ভাই, আর আসবো না ভাই, মাফ চাইছি ভাই, ভাই আর
ভাই, ফোনটা দেন ভাই। কিসের ফোন? আর যেন তোকে এলাকা না দেখি।
আর দেন তো না দেখি। এই আর দেন তো লাগা না।
মারেন না, ভাই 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 ভাই।
বাস আবার।